করে নিয়েছি।
প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
খবরদার একটা ভালো ছেলে নামে দুর্নাম করবেন না।
যারা মানিকপুর পার্ট ওয়ান দেখেছো তারা আশা করি পার্ট টু এর অপেক্ষা করছো, তাই অপেক্ষার টাইম হলো শেষ, এবার নিয়ে চলে এসেছি মানিকপুর পার্ট টু।
তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলি। তুই জানিস ও কত হারামি ছেলে?
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টু খুবই মজাদার হতে চলেছে।
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি।
কেন বলছি, তুমি ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি খুবই ভালো একটা মানিকপুরের হেল্প করার জন্য মানে এসছে, কিন্তু তার উল্টোটাই দেখলাম।
প্রমাণ? এই দেখ প্রমাণ।
কারণ লাস্টে যে দেখলাম না, টনি ভিলেজ করে সবার জায়গা জমি একদম ই করে দিয়ে অন্য লোকের হয়ে কাজ করছিল। যাই হোক, এবার পার্ট টুতে কী হতে চলেছে সেটা দেখার জন্য যারা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
তার সাথে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আমাদের পল্লীগ্রাম টিভির নাটক কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাবে।
আপনি আবার ঘাটে কার জন্য পানি নিতে এসছেন?
নাটক ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে।
ওই শাহিদা কাকির জন্য, বয়স্ক মানুষ তো, জল নিয়ে যেতে খুব কষ্ট হয়, তাই আমি আসলাম।
আমি অনেকদিন পরে নাটকটা নিয়ে এসেছি, মাঝখানে একটা প্রবলেম ছিল, তার জন্য আমি ভিডিও বানাতে পারিনি। যাই হোক, এবার আমরা দেখে নেবো মানিকপুর part two.
আপনি কত ভালো মানুষ, গ্রামের সব মানুষের উপকার করেন।
Manikpur part ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে টনি খুবই একটা সুন্দর খুব ভালো একটা ক্যারেক্টার
তুমি ঠিকই বলিছ, টনি যে শহরের ছেলে এটা বোঝাই যায় না।
আরে না না, মানুষ এই মানুষকে ভালোবাসবো এটাই তো মানুষের ধর্ম।
প্লে করে, কিন্তু পার্ট টুতে তার বিপরীতে দেখতে পাবো। কারণ এদিকে আপনার সালমা ওকে ভালোবেসে ফেলেছে, আবার টনি এদিকে সবার সাথে একটা ধরাধরি করলো।
তোমার হয়ে যায়নি সালমা? চলো।
তাই যাই হোক, দেখবো এবার আমরা পার্ট টু। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিও শেষে গিয়ে আমরা দিয়ে দেবো পার্ট টুর লিঙ্ক।
সালমা, তোমার মনে কষ্ট হচ্ছে, দাও কলসিটা আমাকে দাও।
আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট ওয়ানটি দেখে আসবে।
না না, আমার কষ্ট হচ্ছে না, আপনারই অভ্যাস নাই, আমাকে তো নামিয়ে যাচ্ছি।
বন্ধুরা, পার্ট ওয়ান যারা দেখোনি তারা খুবই একটা দুর্দান্ত নাটক মিস করে যাচ্ছ, তার জন্য বলবো পার্ট ওয়ান দেখার
আরে না না, ঠিক আছে ঠিক আছে, চলো।
আচ্ছা, এই গ্রামে আপনি আর কদিন থাকবেন?
জন্য আমাদের চ্যানেলে ভিজিট করো। যারা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না।
আর চার দিনের মধ্যে চলে যাব।
চার দিনের মধ্যে চলে যাবেন?
আর আমাদের নাটক কেমন লাগে সেটা আমাদের কমেন্ট করে অতি অবশ্যই জানাবে।
আপনি যেভাবে গ্রামের মানুষের সাথে মিশে গিয়েছেন, আপনি চলে গেলে গ্রামের মানুষের সবার কষ্ট হবে।
ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবে। আর এরপরে কি নাটক দেখতে চাও সেটি আমাদের কমেন্ট করে জানাবে।
তাই বুঝি? শুধু গ্রামের লোকেরই কষ্ট হবে, তোমার কষ্ট হবে না বুঝি?
আমাদের যাই হোক কিছু না কিছু রিপ্লাই দিয়ে যাবে, কারণ তোমাদের কমেন্ট শেয়ার লাইকই আমাদের, ঠিক আছে,
হ্যাঁ, আমারও হবে।
তাই নাকি?
পরের ভিডিও বানানোর উৎসাহ এনে দেয়।
তাহলে এই গ্রামে বিয়ে করে থেকে যাই, তাহলে তোমার আর কষ্ট হবে না।
তার জন্য বলছি বন্ধুরা, আমাদের যে কোনো নাটক তোমাদের দেখার ইচ্ছা হলে আমাদের
কি আপনিও না?
আরে না না, মজা করলাম।
কমেন্ট করে জানাতে পারো। কোন নাটক দেখতে চাও এবং কোন নাটক পার্ট টু দেখতে চাও সেটা আমাদের বলবে বন্ধুরা। পরে নিয়ে চলে আসবো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা মানিকপুর পার্ট টু এর দিকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মানিকপুর পার্ট ওয়ান যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, পার্ট ওয়ানটি দেখে আসো। পার্ট টু এর যেরকম আমাদের চ্যানেল ভিডিওর সাথে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি
কি ব্যাপার তুমি এখানে?
হেলেন
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম
এতে কি আছে?
নাড়ু, মা আপনার জন্য বানিয়ে দিয়েছে।
পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর আমরা এখন কোন নাটক দিচ্ছি বন্ধুরা বেশি।
আপনি তো অনেক দূরে যাবেন, রাস্তায় খেতে পেলে খাবেন।
আর আশা করি সবই নাটক তোমাদের ভালো লাগবে, কারণ তোমাদের ভালোবাসাই আমাদের প্রমাণ করে দেয় তোমাদের কেমন লাগছে নাটক তোমরা পরে আর কি নাটক দেখতে চাও, কোন নাটকের পার্ট টু তোমরা দেখতে চাও, পুরোনো কোনো নাটক হলেও বলবে, আর কোন নাটক তোমাদের সব থেকে বেস্ট লেগেছে এতদিনে সেটাও আমাদের কমেন্ট করে জানাবে।
ঠিক আছে।
আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.
করে নিয়েছি।
প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
খবরদার একটা ভালো ছেলে নামে দুর্নাম করবেন না।
যারা মানিকপুর পার্ট ওয়ান দেখেছো তারা আশা করি পার্ট টু এর অপেক্ষা করছো, তাই অপেক্ষার টাইম হলো শেষ, এবার নিয়ে চলে এসেছি মানিকপুর পার্ট টু।
তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলি। তুই জানিস ও কত হারামি ছেলে?
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টু খুবই মজাদার হতে চলেছে।
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টো পাল্টা কথা বলবি নি।
কেন বলছি তুমি ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এই গ্রাম যে তোর নাম হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি খুবই ভালো এবং মানিকপুরের হেল্প করার জন্য মানে এসছে, কিন্তু তার উল্টোটাই দেখলাম।
প্রমাণ? এই দেখ প্রমাণ।
কারণ লাস্টে যে দেখলাম না, টনি ভিলেন বিয়ে করে সবার জায়গা অনুযায়ী গুম করে দিয়ে অন্য লোকের হয়ে কাজ করছিল। যাই হোক, এবার পার্ট টুতে কী হতে চলেছে সেটা দেখার জন্য যারা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
তো সাথে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আমাদের পল্লীগ্রাম টিভির নাটক কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাবে।
আপনি আবার ঘাটে কার জন্য পানি নিতে এসেছেন?
নাটক ভালো লাগলেও বলবে, না খারাপ লাগলেও বলবে।
ওই শাহিদা কাকির জন্য।
আমি অনেকদিন পরে নাটকটা নিয়ে এসেছি, মাঝখানে ফাঁকা হয়েছিল, ভিডিও বানাইনি।
বয়স্ক মানুষ তো, জল নিয়ে যেতে খুব কষ্ট হয়, তাই আমি আসলাম।
যাই হোক, এবার আমরা দেখে নেবো মানিকপুর part two.
আপনি কত ভালো মানুষ, গ্রামের সব মানুষের উপকার করেন।
Manikpur part ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে টনি খুবই একটা সুন্দর, খুব ভালো একটা ক্যারেক্টার
তুমি ঠিকই বলিস, টনি যে শহরের ছেলে এটা বোঝাই যায় না।
আরে না না, মানুষ এই মানুষকে ভালোবাসবো, এটাই তো মানুষের ধর্ম।
প্লে করে, কিন্তু পার্ট টুতে তার বিপরীতে দেখতে পাবো। কারণ এদিকে আপনার সালমা ওকে ভালোবেসে ফেলেছে, এবার টনি এদিকে সবার সাথে একটা ধরাধরি করলো।
তোমার হয়ে যায়নি সালমা? চলো।
তাই যাই হোক, দেখবো এবার আমরা পার্ট টু। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিও শেষে গিয়ে আমরা দিয়ে দেবো পার্ট টুর লিঙ্ক।
সালমা, তোমার মনে হয় কষ্ট হচ্ছে, দাও কলসিটা আমাকে দাও।
আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট ওয়ানটি দেখে আসবে।
না না, আমার কষ্ট হচ্ছে না, আপনারই অভ্যাস নাই, আমাকে দেন, আমি নিয়ে যাচ্ছি।
বন্ধুরা, পার্ট ওয়ান যারা দেখোনি তারা খুবই একটা দুর্দান্ত নাটক মিস করে যাচ্ছ।
আরে না না, ঠিক আছে ঠিক আছে, চলো।
তার জন্য বলবো পার্ট ওয়ান দেখার জন্য আমাদের চ্যানেলে ভিজিট করো।
আচ্ছা, এই গ্রামে আপনি আর কদিন থাকবেন?
যারা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
আর চার দিনের মধ্যে চলে যাব।
চার দিনের মধ্যে চলে যাবেন?
আর আমাদের নাটক কেমন লাগে সেটা আপনাদের কমেন্ট করে অতি অবশ্যই জানাবে।
আপনি যেভাবে গ্রামের মানুষের সাথে মিশে গিয়েছেন, আপনি চলে গেলে গ্রামের মানুষের সবার কষ্ট হবে।
ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবে। আর এরপরে কী নাটক দেখতে চাও সেটি আমাদের কমেন্ট করে জানাবে।
তাই বুঝি? শুধু গ্রামের লোকেরই কষ্ট হবে, তোমার কষ্ট হবে না বুঝি?
আমাদের যাই হোক, কিছু না কিছু রিপ্লাই দিয়ে যাবে, কারণ তোমাদের কমেন্ট, শেয়ার, লাইকই আমাদের, ঠিক আছে,
হ্যাঁ, আমারও হবে।
তাই নাকি?
পরের ভিডিও বানানোর উৎসাহ এনে দেয়।
তাহলে এই গ্রামে বিয়ে করে থেকে যাই, তাহলে তোমার আর কষ্ট হবে না।
তার জন্য বলছি বন্ধুরা, আমাদের যে কোনো নাটক তোমাদের দেখার ইচ্ছা হলে আমাদের
কি আপনিও না?
আরে না না, মজা করলাম।
কমেন্ট করে জানাতে পারো। কোন নাটক দেখতে চাও এবং কোন নাটকের পার্ট টু দেখতে চাও সেটা আমাদের বলবে বন্ধুরা। এরপরে নিয়ে চলে আসবো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা মানিকপুর পার্ট টু এর দিকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মানিকপুর পার্ট ওয়ান যারা দেখোনি তাদের বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করো, পার্ট ওয়ানটি দেখে এসো। পার্ট টু যেরকম আমাদের দেখতে আমাদের চ্যানেল ভিডিওর সঙ্গে থাকো। আর চ্যানেল যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি
কি ব্যাপার তুমি এখানে?
হেলেন
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম
এতে কি আছে?
নাড়ু মা আপনার জন্য বানিয়ে দিয়েছে।
পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর আমরা এখন প্রতিদিনই নাটক দিচ্ছি বন্ধুরা কম বেশি।
আপনি তো অনেক দূরে যাবেন, রাস্তায় খেতে পেলে খাবেন।
আর আশা করি সবই নাটক তোমাদের ভালো লাগে, কারণ তোমাদের ভালোবাসাই আমাদের প্রমাণ করে দেয় যে নাটক দেখতে মনে লাগছে।
ঠিক আছে।
তোমরা পরে আর কি নাটক দেখতে চাও, কোন নাটকের পার্ট টু তোমরা দেখতে চাও, পুরোনো কোনো নাটক হলেও বলবে, আর কোন নাটক তোমাদের সব থেকে বেস্ট লেগেছে এতদিনে সেটাও আমাদের কমেন্ট করে জানাবে। আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.
করে নিয়েছি।
প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
খবরদার একটা ভালো ছেলে নামে দুর্নাম করবেন না।
যারা মানিকপুর পার্ট ওয়ান দেখেছো তারা আশা করি পার্ট টু এর অপেক্ষা করছো, তাই অপেক্ষার টাইম হলো শেষ।
তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলি।
এবার নিয়ে চলে এসেছি মানিকপুর পার্ট টু।
তুই জানিস ও কত হারামি ছেলে?
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টু খুবই মজাদার হতে চলেছে।
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি না।
কেন বলছি তুমি ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এই গ্রাম যে তোর নাম হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি খুবই ভালো একটা মানিকপুরের হেল্প করার জন্য মানে এসছে, কিন্তু তার উল্টোটাই দেখলাম।
প্রমাণ? এই দেখ প্রমাণ।
কারণ লাস্টে যে দেখলাম না, টনি ভিলেন করে সবার জায়গা জমি একদম করে দিয়ে অন্য লোকের হয়ে কাজ করছিল। যাই হোক, তোমরা পার্ট টুতে কী হতে চলেছে সেটা দেখার জন্য যারা চ্যানেলে নতুন আছে তারা বলবো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
কারণ সাথে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আমাদের পল্লীগ্রাম টিভির নাটক কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাবে।
আপনি আবার ঘাটে কার জন্য পানি নিতে এসছেন?
নাটক ভালো লাগলেও বলবে, না খারাপ লাগলেও বলবে।
ওই শাহিদা কাকির জন্য, বয়স্ক মানুষ তো, জল নিয়ে যেতে খুব কষ্ট হয়, তাই আমি আসলাম।
আমি অনেকদিন পরে নাটকটা নিয়ে এসেছি, মাঝখানে একটা প্রবলেম তার জন্য আমি কোনো ভিডিও বানাইনি। যাই হোক, এবার আমরা দেখে নেবো মানিকপুর পার্ট টু।
আপনি কত ভালো মানুষ, গ্রামের সব মানুষের উপকার করেন।
মানিকপুর পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে টনি খুবই একটা সুন্দর খুব ভালো একটা ক্যারেক্টার
তুমি ঠিকই বলিছ, টনি যে শহরের ছেলে এটা বোঝাই যায় না।
আরে না না, মানুষ এই মানুষকে ভালোবাসবো এটাই তো মানুষের ধর্ম।
প্লে করে, কিন্তু পার্ট টুতে তার বিপরীতে দেখতে পাবো। কারণ এদিকে আপনার সালমা ওকে ভালোবেসে ফেলেছে, এবার টনি এদিকে সবার সাথে একটা ধোঁকাধড়ি করলো।
তোমার হয়ে যায়নি সালমা? চলো।
তাই যাই হোক, দেখবো এবার আমরা পার্ট টু। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিও শেষে গিয়ে আমরা দিয়ে দেবো পার্ট টু লিঙ্ক।
সালমা, তোমার মনে কষ্ট হচ্ছে, দাও কলসিটা আমাকে দাও।
আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট ওয়ানটি দেখে আসবে বন্ধুরা।
না না, আমার কষ্ট হচ্ছে না, আপনারই অভ্যাস নাই, আমাকে তো না মিলিয়ে যাচ্ছি।
পার্ট ওয়ান যারা দেখোনি তারা খুবই একটা দুর্দান্ত নাটক মিস করে যাচ্ছ, তার জন্য বলবো পার্ট ওয়ান দেখার
আরে না না, ঠিক আছে ঠিক আছে, চলো।
আচ্ছা, এই গ্রামে আপনি আর কদিন থাকবেন?
জন্য আমাদের চ্যানেলে ভিজিট করো। যারা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
আর চার দিনের মধ্যে চলে যাব।
চার দিনের মধ্যে চলে যাবেন?
আর আমাদের নাটক কেমন লাগে সেটা আমাদের কমেন্ট করে অতি অবশ্যই জানাবে।
আপনি যেভাবে গ্রামের মানুষের সাথে মিশে গিয়েছেন, আপনি চলে গেলে গ্রামের মানুষের সবার কষ্ট হবে।
ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবে। আর এরপরে কী নাটক দেখতে চাও সেটি আমাদের কমেন্ট করে জানাবে।
তাই বুঝি শুধু গ্রামের লোকেরই কষ্ট হবে, তোমার কষ্ট হবে না বুঝি?
আমাদের যাই হোক কিছু না কিছু রিপ্লাই দিয়ে যাবে, কারণ তোমাদের কমেন্ট শেয়ার লাইকই আমাদের, ঠিক আছে,
হ্যাঁ, আমারও হবে।
তাই নাকি?
পরের ভিডিও বানানোর উৎসাহ এনে দেয়।
তাহলে এই গ্রামে বিয়ে করে থেকে যাই, তাহলে তোমার আর কষ্ট হবে না।
তার জন্য বলছি বন্ধুরা, আমাদের যে কোনো নাটক তোমাদের দেখার ইচ্ছা হলে আমাদের
কি আপনিও না?
আরে না না, মজা করলাম।
কমেন্ট করে জানাতে পারো।
চাও এবং টনির পার্ট টু দেখতে চাও সেটাও আমাদের বলবে বন্ধুরা। পরে নিয়ে চলে আসবো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা মানিকপুর পার্ট টু এর দিকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মানিকপুর পার্ট ওয়ান যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, পার্ট ওয়ানটি দেখে আসো। আর পার্ট টু যে কোনো নাটক দেখবে আমাদের চ্যানেল ভিডিও সঙ্গে দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি
কি ব্যাপার তুমি এখানে?
হেলেন
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম
এতে কি আছে?
নাড়ু, মা আপনার জন্য বানিয়ে দিয়েছে।
পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর আমরা এখন প্রতিদিনই নাটক দিচ্ছি বন্ধুরা কম বেশি।
আপনি তো অনেক দূরে যাবেন, রাস্তায় খেতে পেলে খাবেন।
আর আশা করি সবই নাটক তোমাদের ভালো লাগে বা তোমাদের ভালোবাসা আমাদের প্রমাণ করে দেয় ইউটিউব তোমাদের কেমন লাগছে আমাদের বলবে।
ঠিক আছে।
পরে আর কি নাটক দেখতে চাও, কোন নাটকের পার্ট টু তোমরা দেখতে চাও, পুরোনো কোনো নাটক হলেও বলবে। আর কোন নাটক তোমাদের সব থেকে বেস্ট লেগেছে এতদিনে সেটাও আমাদের কমেন্ট করে জানাবে। আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.
করে নিয়েছি।
প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
খবরদার একটা ভালো ছেলে নামে দুর্নাম করবেন না।
যারা মানিকপুর পার্ট ওয়ান দেখেছো তারা আশা করি পার্ট টু এর অপেক্ষা করছো, তাই অপেক্ষার টাইম হলো শেষ, এবার নিয়ে চলে এসেছি মানিকপুর পার্ট টু।
তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলি। তুই জানিস ও কত হারামি ছেলে?
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টু খুবই মজাদার হতে চলেছে।
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি।
কেন বলছি শুধু ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এই গ্রাম যে তোর নাম হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি খুবই ভালো মানিকপুরের হেল্প করার জন্য এসছে, কিন্তু তার উল্টোটাই দেখলাম।
প্রমাণ? এই দেখ প্রমাণ।
কারণ লাস্টে যে দেখলাম না, টনি ভিলেন করে সবার জায়গা অনুযায়ী একদম করে দিয়ে অন্য লোকের হয়ে কাজ করছিল। যাই হোক, এবার পার্ট টুতে কী হতে চলেছে সেটা দেখার জন্য যারা চ্যানেলে নতুন আছে তারা বলবো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
কারণ সাথে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আমাদের পল্লীগ্রাম টিভির নাটক কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাবে।
আপনি আবার ঘাটে কার জন্য পানি নিতে এসেছেন?
নাটক ভালো লাগলেও বলবে, না খারাপ লাগলেও বলবে।
ওই শাহিদা কাকির জন্য, বয়স্ক মানুষ তো, জল নিয়ে যেতে খুব কষ্ট হয়, তাই আমি আসলাম।
আমি অনেকদিন পরে নাটকটা নিয়ে এসেছি, মাঝখানে একটু প্রবলেম তার জন্য আমি কোনো ভিডিও বানাইনি। যাই হোক, এবার আমরা দেখে নেবো মানিকপুর part two.
আপনি কত ভালো মানুষ, গ্রামের সব মানুষের উপকার করেন।
Manikpur part ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে টনি খুবই একটা সুন্দর খুব ভালো একটা ক্যারেক্টার
তুমি ঠিকই বলিস, টনি যে শহরের ছেলে এটা বোঝাই যায় না।
আরে না না, মানুষ এই মানুষকে ভালোবাসবো, এটাই তো মানুষের ধর্ম।
প্লে করে, কিন্তু পার্ট টুতে তার বিপরীতে দেখতে পাবো। কারণ এদিকে আমার সালমা ওকে ভালোবেসে ফেলেছে, এবার টনি এদিকে সবার সাথে একটা ধরাধরি করলো।
তোমার হয়ে যায়নি সালমা? চলো।
তাই যাই হোক, দেখবো এবার আমরা পার্ট টু। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিও শেষে গিয়ে আমরা দিয়ে দেবো পার্ট টুর লিঙ্ক।
সালমা, তোমার মনে কষ্ট হচ্ছে, দাও কলসিটা আমাকে দাও।
আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট ওয়ানটি দেখে আসবে বন্ধুরা।
না না, আমার কষ্ট হচ্ছে না, আপনারই অভ্যাস নাই, আমাকে দেন, আমি নিয়ে যাচ্ছি।
পার্ট ওয়ান যারা দেখোনি তারা খুবই একটা দুর্দান্ত নাটক মিস করে যাচ্ছ, তার জন্য বলবো পার্ট ওয়ান দেখার
আরে না না, ঠিক আছে ঠিক আছে, চলো।
আচ্ছা, এই গ্রামে আপনি আর কদিন থাকবেন?
জন্য আমাদের চ্যানেলে ভিজিট করো। যারা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
আর চার দিনের মধ্যে চলে যাব।
চার দিনের মধ্যে চলে যাবেন?
আর আমাদের নাটক কেমন লাগে সেটা আপনাদের কমেন্ট করে অতি অবশ্যই জানাবে।
আপনি যেভাবে গ্রামের মানুষের সাথে মিশে গিয়েছেন, আপনি চলে গেলে গ্রামের মানুষের সবার কষ্ট হবে।
ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবে। আর এরপরে কী নাটক দেখতে চাও সেটাই আমাদের কমেন্ট করে জানাবে।
তাই বুঝি? শুধু গ্রামের লোকেরই কষ্ট হবে, তোমার কষ্ট হবে না বুঝি?
আমাদের যাই হোক, রিপ্লাই দিয়ে কারণ তোমাদের কমেন্ট, শেয়ার, লাইকই আমাদের, ঠিক আছে,
হ্যাঁ, আমারও হবে।
তাই নাকি?
পরের ভিডিও বানানোর উৎসাহ এনে দেয়।
তাহলে এই গ্রামে বিয়ে করে থেকে যাই, তাহলে তোমার আর কষ্ট হবে না।
তার জন্য বলছি বন্ধুরা, আমাদের যে কোনো নাটক তোমাদের দেখার ইচ্ছা হলে আমাদের
কি আপনিও না?
আরে না না, মজা করলাম।
কমেন্ট করে জানাতে পারো। কোন নাটক দেখতে চাও এবং কোন নাটকের পার্ট টু দেখতে চাও সেটা আমাদের বলবে বন্ধুরা। পরে নিয়ে চলে আসবো, বেশি কথা বলবো না। এগিয়ে যাবো আমরা মানিকপুর পার্ট টু এর দিকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
মানিকপুর পার্ট ওয়ান যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, পার্ট ওয়ানটি দেখে এসো। পার্ট টু এর জন্য আমাদের চ্যানেল ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর চ্যানেল যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি
কি ব্যাপার তুমি এখানে?
হেলেন
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে বলবেন না, কারণ সর্বপ্রথম
এতে কি আছে?
নাড়ু মা আপনার জন্য বানিয়ে দিয়েছে।
পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর আমরা এখন প্রতিদিনই নাটক দিচ্ছি বন্ধুরা কম বেশি।
আপনি তো অনেক দূরে যাবেন, রাস্তায় খেতে পেলে খাবেন।
আর আশা করি সবই নাটক তোমাদের ভালো লাগে বা তোমাদের ভালোবেসে আমাদের প্রমাণ করে দেয় যে তোমাদের কেমন লাগছে তোমরা পরে আর কি নাটক দেখতে চাও, কোন নাটকের পার্ট টু তোমরা দেখতে চাও, পুরোনো কোনো নাটক হলেও বলবে।
ঠিক আছে।
আর কোন নাটক তোমাদের সব থেকে বেস্ট লেগেছে এতদিনে সেটাও আমাদের কমেন্ট করে জানাবে। আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.
করে নিয়েছি।
প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
খবরদার একটা ভালো ছেলে নামে দুর্নাম করবেন না।
যারা মানিকপুর পার্ট ওয়ান দেখেছো তারা আশা করি পার্ট টু এর অপেক্ষা করছো, তাই অপেক্ষার টাইম হলো শেষ, এবার নিয়ে চলে এসেছি মানিকপুর পার্ট টু।
তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলি। তুই জানিস ও কত হারামি ছেলে?
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টু খুবই মজাদার হতে চলেছে।
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি।
কেন বলছি তুমি ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এই গ্রাম যে তোর নাম হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি খুবই ভালো একটা মানিকপুরের হেল্প করার জন্য মানে এসছে, কিন্তু তার উল্টোটাই দেখলাম।
প্রমাণ? এই দেখ প্রমাণ।
কারণ লাস্টে যে দেখলাম না, টনি ভিলেন ইয়ে করে সবার জায়গা জমি একদম করে দিয়ে অন্য লোকের হয়ে কাজ করছিল। যাই হোক, এবার পার্ট টুতে কী হতে চলেছে সেটা দেখার জন্য যারা চ্যানেলে নতুন আছে তারা বলবো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
কারণ সাথে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আমাদের পল্লীগ্রাম টিভির নাটক কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাবে।
আপনি আবার ঘাটে কার জন্য পানি নিতে এসেছেন?
নাটক ভালো লাগলেও বলবে, না খারাপ লাগলেও বলবে।
ওই শাহিদা কাকির জন্য, বয়স্ক মানুষ তো, জল নিয়ে যেতে খুব কষ্ট হয়, তাই আমি আসলাম।
আমি অনেকদিন পরে নাটকটা নিয়ে এসেছি, মাঝখানে একটা প্রবলেম তার জন্য আমি ভিডিও বানাইনি। যাই হোক, এবার আমরা দেখে নেবো মানিকপুর part two.
আপনি কত ভালো মানুষ, গ্রামের সব মানুষের উপকার করেন।
Manikpur part ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে টনি খুবই একটা সুন্দর খুব ভালো একটা ক্যারেক্টার
তুমি ঠিকই বলিস, টনি যে শহরের ছেলে এটা বোঝাই যায় না।
আরে না না, মানুষ এই মানুষকে ভালোবাসবো, এটাই তো মানুষের ধর্ম।
প্লে করে, কিন্তু পার্ট টুতে তার বিপরীতে দেখতে পাবো। কারণ এদিকে আপনার সালমা ওকে ভালোবেসে ফেলেছে, এবার টনি এদিকে সবার সাথে একটা ধরাধরি করলো।
তোমার হয়ে যায়নি সালমা? চলো।
তাই যাই হোক, দেখবো এবার আমরা পার্ট টু। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, ভিডিও শেষে গিয়ে আমরা দিয়ে দেবো পার্ট টুর লিঙ্ক।
সালমা, তোমার মনে কষ্ট হচ্ছে, দাও কলসিটা আমাকে দাও।
আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট ওয়ানটি দেখে আসবে বন্ধুরা।
না না, আমার কষ্ট হচ্ছে না, আপনারই অভ্যাস নাই, আমাকে তো না মিলিয়ে যাচ্ছি।
পার্ট ওয়ান যারা দেখোনি তারা খুবই একটা দুর্দান্ত নাটক মিস করে যাচ্ছ, তার জন্য বলবো পার্ট ওয়ান দেখার
আরে না না, ঠিক আছে ঠিক আছে, চলো।
আচ্ছা, এই গ্রামে আপনি আর কদিন থাকবেন?
জন্য আমাদের চ্যানেলে ভিজিট করো। যারা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
আর চার দিনের মধ্যে চলে যাব।
চার দিনের মধ্যে চলে যাবেন?
আর আমাদের নাটক কেমন লাগে সেটা আপনাদের কমেন্ট করে অতি অবশ্যই জানাবে।
আপনি যেভাবে গ্রামের মানুষের সাথে মিশে গিয়েছেন, আপনি চলে গেলে গ্রামের মানুষের সবার কষ্ট হবে।
ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবে। আর এরপরে কি নাটক দেখতে চাও সেটাই আমাদের কমেন্ট করে জানাবে।
তাই বুঝি? শুধু গ্রামের লোকেরই কষ্ট হবে, তোমার কষ্ট হবে না বুঝি?
আমাদের যাই হোক কিছু না কিছু রিপ্লাই দিয়ে যাবে, কারণ তোমাদের কমেন্ট শেয়ার লাইকই আমাদের, ঠিক আছে,
হ্যাঁ, আমারও হবে।
তাই নাকি?
পরের ভিডিও বানানোর উৎসাহ এনে দেয়।
তাহলে এই গ্রামে বিয়ে করে থেকে যাই, তাহলে তোমার আর কষ্ট হবে না।
তার জন্য বলছি বন্ধুরা, আমাদের যে কোনো নাটক তোমাদের দেখার ইচ্ছা হলে আমাদের
কি আপনিও না?
আরে না না, মজা করলাম।
কমেন্ট করে জানাতে পারো। কোন নাটক দেখতে চাও এবং কোন নাটকের পার্ট টু দেখতে চাও সেটা আমাদের বলবে বন্ধুরা। পরে নিয়ে চলে আসবো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা মানিকপুর পার্ট টু এর দিকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মানিকপুর পার্ট ওয়ান যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, পার্ট ওয়ানটি দেখে আসো। আর পার্ট টু এর জন্য আমাদের বলবো আমাদের চ্যানেলের ভিডিও দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি
কি ব্যাপার তুমি এখানে?
হেলেন
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম
এতে কি আছে?
নাড়ু, মা আপনার জন্য বানিয়ে দিয়েছে।
পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আমরা এখন প্রতিদিনই নাটক দিচ্ছি বন্ধুরা কম বেশি।
আপনি তো অনেক দূরে যাবেন, রাস্তায় খেতে পেলে খাবেন।
আর আশা করি সবই নাটক তোমাদের ভালো লাগে, কারণ তোমাদের ভালোবাসাই আমাদের প্রমাণ করে দেয় যে তোমাদের কেমন লাগছে তোমরা পরে আর কি নাটক দেখতে চাও, কোন নাটকের পার্ট টু তোমরা দেখতে চাও, পুরোনো কোনো নাটক হলেও বলবে, আর কোন নাটক তোমাদের সব থেকে বেস্ট লেগেছে এতদিনে সেটাও আমাদের কমেন্ট করে জানাবে।
ঠিক আছে।
আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.
করে নিয়েছি।
প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
খবরদার একটা ভালো ছেলে নামে দুর্নাম করবেন না।
যারা মানিকপুর পার্ট ওয়ান দেখেছো তারা আশা করি পার্ট টু এর অপেক্ষা করছো, তাই অপেক্ষার টাইম হলো শেষ।
তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলি।
এবার নিয়ে চলে এসেছি মানিকপুর পার্ট টু।
তুই জানিস ও কত হারামি ছেলে?
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টু খুবই মজাদার হতে চলেছে।
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি নি।
কেন বলছি ফুল ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এই গ্রাম যে তোর নামে হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পেয়েছিলাম যে অনেক বন্ধু মানিকপুরের হেল্প করার জন্য মানে এসছে, কিন্তু তার উল্টোটাই দেখলাম।
প্রমাণ? এই দেখ প্রমাণ।
কারণ লাস্টে যে দেখলাম না, টনি ভিলেন বিয়ের পরে সবার জায়গা অনুযায়ী একদম করে দিয়ে অন্য লোকের হয়ে কাজ করছিল। যাই হোক, এবার পার্ট টুতে কী হতে চলেছে সেটা দেখার জন্য যারা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
তার সাথে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
পল্লীগ্রাম টিভির নাটক কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাবে।
আপনি আবার ঘাটে কার জন্য পানি নিতে এসেছেন?
নাটক ভালো লাগলেও বলবে, না খারাপ লাগলেও বলবে।
ওই শাহিদা কাকির জন্য, বয়স্ক মানুষ তো, জল নিয়ে যেতে খুব কষ্ট হয়, তাই আমি আসলাম।
আমি অনেকদিন পরে নাটকটা নিয়ে এসেছি, মাঝখানে একটা প্রবলেম ছিল, ওর জন্য আমি কোনো ভিডিও লাগাইনি। যাই হোক, এবার আমরা দেখে নেবো মানিকপুর পার্ট টু।
আপনি কত ভালো মানুষ, গ্রামের সব মানুষের উপকার করেন।
মানিকপুর পার্ট ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে টনি খুবই একটা সুন্দর, খুব ভালো একটা
তুমি ঠিকই বলিস, টনি যে শহরের ছেলে এটা বোঝাই যায় না।
আরে না না, মানুষ এই মানুষকে ভালোবাসবো, এটাই তো মানুষের ধর্ম।
ক্যারেক্টার প্লে করে, কিন্তু পার্ট টুতে তার বিপরীতে দেখতে পাবো। কারণ এদিকে আমার সালমা ওকে ভালোবেসে ফেলেছে, আবার টনি এদিকে সবার সাথে একটা ধরাধরি করলো।
তোমার হয়ে যায়নি সালমা? চলো।
তাই যাই হোক, দেখবো এবার আমরা পার্ট টু। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিও শেষে গিয়ে আমরা দিয়ে দেবো পার্ট টুর লিঙ্ক।
সালমা, তোমার মনে কষ্ট হচ্ছে, দাও কলসিটা আমাকে দাও।
আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট ওয়ানটি দেখে আসবে বন্ধুরা।
না না, আমার কষ্ট হচ্ছে না, আপনারই অভ্যাস নাই, আমাকে তো না মিলিয়ে যাচ্ছি।
পার্ট ওয়ান যারা দেখোনি তারা খুবই একটা দুর্দান্ত নাটক মিস করে যাচ্ছ, তার জন্য বলবো পার্ট ওয়ান দেখার
আরে না না, ঠিক আছে ঠিক আছে, চলো।
আচ্ছা, এই গ্রামে আপনি আর কদিন থাকবেন?
জন্য আমাদের চ্যানেলে ভিজিট করো। যারা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
আর চার দিনের মধ্যে চলে যাব।
চার দিনের মধ্যে চলে যাবেন?
আর আমাদের নাটক কেমন লাগে সেটা আপনাদের কমেন্ট করে অতি অবশ্যই জানাবে।
আপনি যেভাবে গ্রামের মানুষের সাথে মিশে গিয়েছেন, আপনি চলে গেলে গ্রামের মানুষের সবার কষ্ট হবে।
ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবে। আর এরপরে কী নাটক দেখতে চাও সেটি আমাদের কমেন্ট করে জানাবে।
তাই বুঝি? শুধু গ্রামের লোকেরই কষ্ট হবে, তোমার কষ্ট হবে না বুঝি?
আমাদের যাই হোক, কিছু না কিছু রিপ্লাই দিয়ে যাবে, কারণ তোমাদের কমেন্ট, শেয়ার, লাইকই আমাদের, ঠিক আছে,
হ্যাঁ, আমারও হবে।
তাই নাকি?
পরের ভিডিও বানানোর উৎসাহ এনে দেয়।
তাহলে এই গ্রামে বিয়ে করে থেকে যাই, তাহলে তোমার আর কষ্ট হবে না।
তার জন্য বলছি বন্ধুরা, আমাদের যে কোনো নাটক তোমাদের দেখার ইচ্ছা হলে আমাদের
কি আপনিও না?
আরে না না, মজা করলাম।
কমেন্ট করে জানাতে পারো। কোন নাটক দেখতে চাও এবং কোন নাটকের পার্ট টু দেখতে চাও সেটা আমাদের বলবে বন্ধুরা। পরে নিয়ে চলে আসবো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা মানিকপুর পার্ট টু এর দিকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মানিকপুর পার্ট ওয়ান যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, পার্ট ওয়ানটি দেখে আসো। পার্ট টু এর জন্য আমাদের চ্যানেল ভিডিওর সঙ্গে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি
কি ব্যাপার তুমি এখানে?
হেলেন
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম
এতে কি আছে?
নাড়ু, মা আপনার জন্য বানিয়ে দিয়েছে।
পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর আমরা এখন প্রতিদিন নাটক দিচ্ছি বন্ধুরা কম বেশি।
আপনি তো অনেক দূরে যাবেন, রাস্তায় খেতে পেলে খাবেন।
আর আশা করি সবই নাটক তোমাদের ভালো লাগে বা তোমাদের ভালোবাসায় আমাদের প্রমাণ করে দেয় যে তোমাদের কেমন লাগছে।
ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, পরে আর কি নাটক দেখতে চাও, কোন নাটকের পার্ট টু তোমরা দেখতে চাও, পুরোনো কোনো নাটক হলেও বলবে, আর কোন নাটক তোমাদের সব থেকে বেস্ট লেগেছে এতদিনে সেটাও আমাদের কমেন্ট করে জানাবে। আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.
করে নিয়েছি।
প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
খবরদার একটা ভালো ছেলে নামে দুর্নাম করবেন না।
যারা মানিকপুর পার্ট ওয়ান দেখেছো তারা আশা করি পার্ট টু এর অপেক্ষা করছো, তাই অপেক্ষার দিন টাইম হলো শেষ, এখন নিয়ে চলে এসেছি মানিকপুর পার্ট টু।
তোর তো গায়ে বাঁধবেই, কারণ তুই টনির প্রেমে হাবুডুবু খাচ্ছিলি। তুই জানিস ও কত হারামি ছেলে?
বন্ধুরা, পার্ট ওয়ানের থেকে পার্ট টু খুবই মজাদার হতে চলেছে।
খবরদার আমার মেয়ের নামে একটা উল্টোপাল্টা কথা বলবি না।
কেন বলছি তুমি ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
এই গ্রাম যে তোর নাম হয়ে গেছে তার কি প্রমাণ আছে?
কারণ পার্ট ওয়ানে আমরা দেখতে পেয়েছিলাম যে টনি খুবই ভালো একটা মানিকপুরের হেল্প করার জন্য মানে এসছে, কিন্তু তার উল্টোটাই দেখলাম।
প্রমাণ? এই দেখ প্রমাণ।
কারণ লাস্টে যে দেখলাম না, টনি ভিলেন সবাই জায়গায় একদম করে দিয়ে অন্য লোকের হয়ে কাজ করছিল। যাই হোক, এবার পার্ট টুতে কী হতে চলেছে সেটা ভুলবে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
যারা চ্যানেলে নতুন আছে তারা বলবো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। তো সাথে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আমাদের পল্লীগ্রাম টিভির নাটক কেমন লাগে আমাদের কমেন্ট করে জানাবে।
আপনি আবার ঘাটে কার জন্য পানি নিতে এসছেন?
নাটক ভালো লাগলেও বলবে না, খারাপ লাগলেও বলবে।
ওই শাহিদা কাকির জন্য।
আমি অনেকদিন পরে নাটকটা নিয়ে এসেছি, মাঝখানে একটা প্রবলেম ছিল, জন্য যোগাযোগ হয়নি।
বয়স্ক মানুষ তো, জল নিয়ে যেতে খুব কষ্ট হয়, তাই আমি আসলাম।
যাই হোক, এবার আমরা দেখে নেবো মানিকপুর part two.
আপনি কত ভালো মানুষ, গ্রামের সব মানুষের উপকার করেন।
Manikpur part ওয়ানে আমরা যেটা দেখেছিলাম যে টনি খুবই একটা সুন্দর, খুব ভালো একটা ক্যারেক্টার
তুমি ঠিকই বলিছ, টনি যে শহরের ছেলে এটা বুঝাই যায় না।
আরে না না, মানুষ এই মানুষকে ভালোবাসবো, এটাই তো মানুষের ধর্ম।
প্লে করে, কিন্তু পার্ট টুতে তার বিপরীতে দেখতে পাবো। কারণ এদিকে আপনার সালমা ওকে ভালোবেসে ফেলেছে, এবার টনি এদিকে সবার সাথে একটা ধরাধরি করলো।
তোমার হয়ে যায়নি সালমা? চলো।
তাই যাই হোক, দেখবো এবার আমরা পার্ট টু। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিও শেষে গিয়ে আমরা দিয়ে দেবো পার্ট টুর লিঙ্ক।
সালমা, তোমার মনে কষ্ট হচ্ছে, দাও কলসিটা আমাকে দাও।
আর যারা পার্ট ওয়ান দেখোনি তাদের বলবো আমাদের চ্যানেলে ভিজিট করে অতি অবশ্যই পার্ট ওয়ানটি দেখে আসবে বন্ধুরা।
না না, আমার কষ্ট হচ্ছে না, আপনারই অভ্যাস নাই, আমাকে তো নামিয়ে যাচ্ছি।
পার্ট ওয়ান যারা দেখোনি তারা খুবই একটা দুর্দান্ত নাটক মিস করে যাচ্ছ, তার জন্য বলবো পার্ট ওয়ান দেখার
আরে না না, ঠিক আছে ঠিক আছে, চলো।
আচ্ছা, এই গ্রামে আপনি আর কদিন থাকবেন?
জন্য আমাদের চ্যানেলে ভিজিট করো। যারা চ্যানেলে নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপতে ভুলবেন না।
আর চার দিনের মধ্যে চলে যাব।
চার দিনের মধ্যে চলে যাবেন?
আর আমাদের নাটক কেমন লাগে সেটা আমাদের কমেন্ট করে অতি অবশ্যই জানাবে।
আপনি যেভাবে গ্রামের মানুষের সাথে মিশে গিয়েছেন, আপনি চলে গেলে গ্রামের মানুষের সবার কষ্ট হবে।
ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবে। আর এরপরে কী নাটক দেখতে চাও সেটি আমাদের কমেন্ট করে জানাবে।
তাই বুঝি? শুধু গ্রামের লোকেরই কষ্ট হবে, তোমার কষ্ট হবে না বুঝি?
আমাদের যাই হোক, অতি অবশ্যই রিপ্লাই দিয়ে যাবে, কারণ তোমাদের কমেন্ট শেয়ার লাইকই আমাদের, ঠিক আছে,
হ্যাঁ, আমারও হবে।
তাই নাকি?
পরের ভিডিও বানানোর উৎসাহ এনে দেয়।
তাহলে এই গ্রামে বিয়ে করে থেকে যাই, তাহলে তোমার আর কষ্ট হবে না।
কিছু বলছি বন্ধুরা, আমাদের যে কোনো নাটক তোমাদের দেখার ইচ্ছা হলে আমাদের
কি আপনিও না?
আরে না না, মজা করলাম।
কমেন্ট করে জানাতে পারো। কোন নাটক দেখতে চাও এবং কোন নাটকের পার্ট টু দেখতে চাও সেটা আমাদের বলবে বন্ধুরা। পরে নিয়ে চলে আসবো, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো আমরা মানিকপুর পার্ট টু এর দিকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মানিকপুর পার্ট ওয়ান যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, পার্ট ওয়ানটি দেখে আসো। পার্ট টু এর জন্য আমাদের চ্যানেলের ভিডিওর সঙ্গে থাকো। আর চ্যানেলে যারা নতুন আছে তাদের বলবো চ্যানেলটিকে অতি
কি ব্যাপার তুমি এখানে?
হেলেন
অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না, কারণ সর্বপ্রথম
এতে কি আছে?
নাড়ু, মা আপনার জন্য বানিয়ে দিয়েছে।
পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক। আর আমরা এখন প্রতিদিনই নাটক দিচ্ছি বন্ধুরা কম বেশি।
আপনি তো অনেক দূরে যাবেন, রাস্তায় খেতে পেলে খাবেন।
আর আশা করি সবই নাটক তোমাদের ভালো লাগে, কারণ তোমাদের ভালোবাসাই আমাদের প্রমাণ করে দেয় ইউটিউব টিভিতে কেমন লাগছে বন্ধুরা।
ঠিক আছে।
পরে আর কি নাটক দেখতে চাও, কোন নাটকের পার্ট টু তোমরা দেখতে চাও, পুরোনো কোনো নাটক হলেও বলবে, আর কোন নাটক তোমাদের সব থেকে বেস্ট লেগেছে এতদিনে সেটাও আমাদের কমেন্ট করে জানাবে। আজকের মতন বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.